Asansol যে পশ্চিম বর্ধমান জেলার পক্ষ সিটির ক্ষেত মজদুর ইউনিয়নের পক্ষ থেকে আসানসোলের বিএনআরে মোড়ে বিক্ষোভ সমাবেশ করলেন। আরজিকর মেডিকেল কলেজে যেভাবে যে মহিলা ডাক্তারের সঙ্গে দুষ্কর্ম এবং তারপরে ওর হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে সিটু ইউনিয়নের পক্ষ থেকে এদিন আসানসোলের বিএনআর মোড়ে অবস্থান বিক্ষোভ করা হলো এবং তুলোধনা করা হলো রাজ্য সরকারের সঙ্গে সিবিআইও তুলোধনা করা হলো। এদিন উপস্থিত ছিলেন এই এই জায়গাতে যে বংশগোপাল চৌধুরী, যিনি প্রাক্তন সাংসদ আসানসোলের, এবং রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি সহ বিভিন্ন সিটু ইউনিয়নের সংগঠনের কার্যকর্তারা।
ভয় পেয়ে গেছেন, তাই চেষ্টা করছেন গোটা রাজ্যের প্রতিবাদী স্বরকে দমানোর, কিন্তু উনি জানেন না যে রাজ্যের উনি মুখ্যমন্ত্রী, সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এখানে প্রতিবাদ করার জন্য কেউ কারো পারমিশনও নেয় না, আর কেউ কারো ভয়েও মাথা নামিয়ে থাকে না। আপনি কি ডাক্তার নাকি? অভিষেক ব্যানার্জি ডাক্তার? ডাক্তাররা বলছে যে একাধিক বিষয়, সেমিনার হল ভেঙে দিলেন, রেস্টরুম ভেঙে দিলেন, বাথরুম ভেঙে দিলেন, আপনি কি পূর্ত দপ্তরের মন্ত্রী নাকি? আপনি কে? এই রাজ্য সরকারের আপনি কে? আপনি কি পুলিশ কমিশনার নাকি? আপনার পুলিশ কমিশনারই বারবার বাইরে এসে বলছে যে না, আরজি করে এই ঘটেছে ওই ঘটেছে। আর আরজি কর কেন শুধু ধরছেন? আরজি কর থেকেই এখন দার্জিলিং পর্যন্ত যা ঘটনা ঘটছে, কোন পুলিশ নিজেদের দায় অস্বীকার করবে এই রাজ্যের? কলকাতা হোক আর দার্জিলিং হোক আর আসানসোল হোক, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম তো মমতা ব্যানার্জি, দায় নিতে হবে না? আরজি করে শেষ হয়ে গেছে নাকি ঘটনা? সাত বছরের একটা বাচ্চা মেয়ে নিজের পাড়ায় ধর্ষণ হয়ে গেল, সাত বছরের। এই এখন এখন এই মাত্র খবরে আসছে, দায় নিতে হবে না? তাহলে আপনি কি করে বলে দিচ্ছেন? আর রাজ্যের পুলিশকে সার্টিফিকেট দেবার দায়িত্ব আর ঠিকা নিয়ে রেখেছেন নাকি অভিষেক ব্যানার্জি? সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো নয়। আমাদের রাজ্যে কয়লা, গরু, বালি, নারদা, সারদা, তপন কান্দু, বগটুই, একটাতে একটাতেও ট্র্যাক রেকর্ড ভালো নয়। কিন্তু গোটা রাজ্যের প্রতিবাদী মানুষেরা এবং সাধারণ মানুষেরা চাইছে যে আরজি করে সিবিআই একটু নিজেদের গতি বাড়াক এবং দ্রুততার সাথে দোষীদেরকে শাস্তি দিক, নইলে এ গোটা রাজ্যের মায়েরা, বোনেরা এবং মানুষ হিসাবে তারা সবথেকে বড় বিপজ্জনক অবস্থায় আছে। এবং একটা পাবলিক সার্ভেন্ট এবং একটা পাবলিক ও সংস্থা, ফলে তারা যে নিরপেক্ষতার সাথে এবং দ্রুততার সাথে মানুষের সাথে বিচার করবেন, এটুকু আশা তো রাজ্যের মানুষ সিবিআইয়ের প্রতি রাখতে পারে। এবার ওনাদের দায় হলো ওনারা ওনাদের প্রতি সাধারণ মানুষের আস্থা ভরসা রাখার জন্য যোগ্যতার এবং দক্ষতার পরিচয় দিচ্ছেন কি না। আমরা শুরুতেও বলেছি, আজও বলছি, শুধুমাত্র পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী আমাদের নজরে নেই, আমাদের নজরে সিবিআইও আছে। এবং এ লড়াই দুর্নীতির বিরুদ্ধে, এ লড়াই রেপের বিরুদ্ধে, এ লড়াই রেপ করে খুনের বিরুদ্ধে। ছাত্র সমাজের আন্দোলনের সঙ্গে ডিওয়াইএফআই এর কোনো ভূমিকা বা যোগাযোগ ছিল না। ফলত ছাত্র সমাজের আন্দোলন কারা করেছিল এবং ছাত্র সমাজের আন্দোলন তারা ফিরে করবেন কিনা সে সম্পর্কে ডিওয়াইএফআই এর একজন কর্মী হিসাবে বলার না তো এখতিয়ার আছে, না তো অধিকার আছে, না তো আমার কোনো ইচ্ছে আছে। ডিওয়াইএফআই তো আন্দোলনে আছে শুরুর দিন থেকে। ডেড বডি আটকে ছিল ডিওয়াইএফআই এসএফআই, সেমিনার হল ভাঙাটা বন্ধ করেছিল ডিওয়াইএফআই এসএফআই। পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা সাধারণ মানুষের সামনে এনেছে ডিওয়াইএফআই এসএফআই। রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছে সে এসএফআই ডিওয়াইএফআই। দিনহাটা থেকে দুর্গাপুর মার খেয়েছে এসএফআই ডিওয়াইএফআই।
সেই জন্য কি দুর্গাপুরে এই ঘটনা?
নজর ওরা ঘোরানোর চেষ্টা করবে। আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে বলতে চাইছি, নজর ঘুরিয়ে লাভ নেই, দোষীদেরকে শাস্তি দিতেই হবে। কাকে আড়াল করার জন্য এত সব ফরিফন্দি করছেন, সব ফরিফন্দি জলে চলে যাবে। সরকার যা খুশি চেষ্টা করে নিক, ওর ভাই বন্ধুদেরকেও বাঁচাতে পারবে না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।